বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত বিস্তারিত শুরুতে পরে আলহামদুলিল্লাহ গাজায় নিরুকুশ বিজয় বা হামাসের বিনাশ কোনোটাই সম্ভব নয় স্বীকার করে নিলেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এরপর জানিয়ে দিব সুখবর নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে উত্তাল ইসরায়েল এরপর থাকবে ইসরায়েলি আগ্রাসন অব্যাহত গাজা আগ্রাসন প্রকৃত গণহত্যা বললেন স্পেনের প্রতিরক্ষামন্ত্রী আর রয়েছে এবার সামরিক মহড়ার পরই চীনের সঙ্গে সমঝোতার আহ্বান তাইওয়ান প্রেসিডেন্টের এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব আইসিজের আদেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে হামলা জোরদার করল ইসরায়েল গাজায় নিরঙ্কুশ বিজয় বা হামাসের বিনাশ কোনোটাই সম্ভব নয় বললেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী গাজায় নিরঙ্কুশ বিজয় বা হামাসের বিনাশ কোনোটাই সম্ভব নয় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ উলমার্ট গতকাল গাজা চলমান যুদ্ধ বন্ধের আহ্বান জানানোর সময় তিনি এমন মন্তব্য করেছেন আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয় ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কে এন কে দেওয়া সাক্ষাৎকারে ওলমার্ট বলেন রাফায় সামরিক অভিযান বন্ধ করতে হবে তিনি জোর দিয়ে বলেন যে বন্দীদের ফিরিয়ে আনার জন্য চলমান গাজা যুদ্ধ বন্ধ হওয়া প্রয়োজন ওলমার্ট বলেন গাজার চলমান যুদ্ধে ইসরায়েলের কোনো লাভ নেই এতে লাভ কেবল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকারের কিছু চরমপন্থী সদস্যদের গত সাত অক্টোবর হামাসের আন্ত সীমান্ত আগ্রাসনের পর ইসরায়েল গাজা নিরিশংস আক্রমণ অব্যাহত রেখেছে হামাসের হামলায় এক হাজার দুশো ইসরায়েলি নিহত হয়েছে এছাড়া দুশো জনকে বন্দী করেছে তারা তাদের কয়েকজনকে গত নভেম্বরের যুদ্ধবিরতিতে ফিরিয়ে দেওয়া হয়েছিল এ পর্যন্ত গাজায় পঁয়ত্রিশ হাজার এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে তাদের বেশিরভাগই নারী ও শিশু এ যুদ্ধে গাজার বেশিরভাগ অবকাঠামো ধ্বংসের পাশাপাশি দুর্ভিক্ষের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল গণহত্যা করছে বলে অভিযোগ এনে দক্ষিণ আফ্রিকা গত বছর আন্তর্জাতিক বিচার আদালতে একটি মামলা করেছিল হেক ভিত্তিক ট্রাইব্যুনাল তেল আবিবকে নির্দেশ দিয়েছে যেন তার বাহিনী আর গাজায় গণহত্যা না চালায় একই সাথে নির্দেশ দেওয়া হয় যেন দক্ষিণ গাজার রাফা শহরে সামরিক অভিযান বন্ধ করে এবং অবরুদ্ধ উপত্যকার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানে নিশ্চয়তা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে উত্তাল ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ ও ফেরিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে আটক জেম্মিদের মুক্তির জন্য একটি চুক্তির দাবিতে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল এই সময় আগাম নির্বাচনে দাবিও জানিয়েছেন বিক্ষোভকারীরা স্থানীয় সময় শনিবার রাতে রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের একাধিক স্থানে এই বিক্ষোভ হয় এর মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয় তেল আবিবে এতে আশি হাজারের বেশি মানুষ অংশ নেয় বলে জানা গেছে সেখান থেকে বেশ কিছু বিক্ষোভকারীদের গ্রেপ্তার ইসরায়েলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করে নিয়েছে তেল আবিব ছাড়াও জেরুজালেম হাইফা সিজারিয়া এবং রেহোভোট সহ বিভিন্ন স্থানে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয় সম্প্রতি ফিলিস্তিনি হামাস যোদ্ধা কর্তৃক ইসরায়েলি নারী সেনাদের বন্দে করার একটি ভিডিও ফুটেজ প্রকাশে আসে এরপরই জিম্মিদের মুক্তি দাবিতে বিক্ষোভে আরো উত্তাল হয়ে উঠেছে দেশটি বিক্ষোভকারীদের দাবি নাহাল ও যে নারী সৈন্যদের ধরে নিয়ে যাওয়ার যে ভয়ঙ্কর ভিডিওগুলো প্রকাশ হয়েছে সেগুলো ইসরায়েলি কর্তৃপক্ষের স্তর স্তরে ব্যর্থতার প্রমাণ বিক্ষোভকারীরা বলেন নেতানিয়াহু আপনাকে সতর্ক করা হয়েছিল এবং আপনি উপেক্ষা করেছিলেন শুধুমাত্র এই কারণে আপনাকে অবশ্যই দায়িত্ব ওই ঘটনার সাত অক্টোবর হামাসের অভিযান এই ঘটনা দায়িত্ব নিতে হবে এবং অবিলম্বে পদত্যাগ করতে হবে আপনি ক্ষমতায় থাকার যোগ্য নন উল্লেখ্য সম্প্রতি ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে গত বছর প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চারবার সতর্ক করা হয়েছিল কিন্তু তাতে কর্ণপাত করেননি তিনি বিক্ষোভ থেকে আশঙ্কা করা হয় ইসরায়েল সরকার যদি এখনই হামাসের সঙ্গে একটি চুক্তিতে না পৌঁছায় তাহলে শেষ পর্যন্ত হয়তো ইসরায়েল জেমিদের ফিরিয়ে না এনেই যুদ্ধ শেষ করতে বাধ্য হবে জেরুজালে সরকারি বাসভবনের বাইরে প্যারিস স্কোয়ারে শত শত ইসরায়েলি জড়ো হয়ে বিক্ষোভ করেছেন গাজে আগ্রসর প্রকৃত গণহত্যা বললেন স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী মার্গারিটা রুবেলস গাজা উপত্যকায় ইহুদিবাদে ইসরায়েলের বর্বর আগ্রাসনকে প্রকৃত গণহত্যা বলে অভিহিত করেছেন অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার বাহিনী বর্বরতা অব্যাহত থাকার মধ্যে তিনি এ মন্তব্য করলেন শুক্রবার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল টিভি ইকে দেওয়া সাক্ষাৎকারে রুবেলস বলেছেন গাজায় যা ঘটছে তা প্রকৃত গণহত্যা এবং আমরা তাকে কোনোভাবেই উপেক্ষা করতে পারি না তিনি আরও বলেন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে স্পেন সম্প্রতি যে সিদ্ধান্ত ঘোষণা করেছে তা ইসরায়েল বিরোধী কোনো পদক্ষেপ নয় বরং অবরুদ্ধ এলাকায় চলমান সংঘাতের অবসান ঘটানোর পরিকল্পনা থেকে এই ঘোষণা দেয়া হয়েছে গত বুধবার আয়ারল্যান্ড নরওয়ে এবং স্পেন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় এর প্রতিক্রিয়ায় ইহুদিবাদী ইসরায়েলি কর্তৃপক্ষ এসব দেশ থেকে তাৎক্ষণিকভাবে রাষ্ট্রদূত ডেকে পাশায় এবং তারা স্পেনের রাষ্ট্রদূতকে বহিষ্কার করার হুমকি দেয় এদিকে শুক্রবার আন্তর্জাতিক বিচার আদালত অবিলম্বে রাফা শহরে ইসরায়েলের আগ্রাসন বন্ধের জন্য যে নির্দেশ দিয়েছে তা অমান্য করার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে ম্যানুয়েল আলবাসের সামরিক মহড়ার পরই চীনের সঙ্গে সমঝোতার আহ্বান তাইওয়ান প্রেসিডেন্টের সমঝোতার মাধ্যমে চীনের সঙ্গে নিজেদের কূটনৈতিক দূরত্ব কমিয়ে আনার কথা জানিয়েছেন তাইওয়ানের নবনির্বাচিত প্রেসিডেন্ট লাই চিংতে গত সপ্তাহে শপথ নেওয়ার পর লাইয়ের উদ্বোধনী ভাষণকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং ভাষণের লাই তাইওয়ানের প্রতি চীনকে তাদের রাজনৈতিক এবং সামরিক হুমকি বন্ধের আহ্বান জানিয়েছে তিনি তাইওয়ানকে স্বাধীন দ্বীপ হিসেবে উল্লেখ করায় সে সময় কড়া প্রতিক্রিয়া জানায় বেজিং পরে গত বৃহস্পতি ও শুক্রবার তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া চালায় চীন এছাড়া দু সালের মধ্যে তাইওয়ানে হামলা চালানোর ঘোষণা দিয়েছে দেশটি বেইজিং এর এই ঘোষণা পরপরই দু দেশের মধ্যে স্থিতিশীলতা বজায় রাখতে লাইয়ের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ তাইওয়ানের দক্ষিণাঞ্চলের শহর তাইনানে নিজদল দল ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি ডিপিপি এক বৈঠকে লাই চীনের সঙ্গে এ সময় তিনি তাইওয়ানের সাথে চীনের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কাজ করার আহ্বান জানান লাই চলতি বছরের জানুয়ারিতে বিপুল ভোটে জয় পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন চীনের সামরিক মরার পর আঞ্চলিক উত্তেজনা কমিয়ে একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি আইসিজের আদেশকে বড় আঙ্গুল দেখিয়ে হামলা জোরদার ইসরায়েলের শুক্রবার গাজার দক্ষিণ অংশ রাফায় আশ্রয় নেওয়া কয়েক লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি কারণে সেখানে অভিযান চালানো অতিমাত্রায় ঝুঁকিপূর্ণ উল্লেখ করে ইসরায়েলকে আক্রমণ বন্ধ করার নির্দেশ দিয়েছিল আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে কিন্তু ইসরায়েল জাতিসংঘের শীর্ষ আদালতকে অমান্য করে রাফাসহ গাজায় হামলা অব্যাহত রেখেছে শনিবার ইসরায়েলি বাহিনী রাফার সাবুরা ক্যাম্প এবং কুয়েতি হাসপাতালের কাছাকাছি এলাকায় হামলা চালায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী পঞ্চাশ জনের বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে আনাদুল নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে রাফাতে ইসরায়েলি বিমান হামলায় শনিবার বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছে মধ্য রাফার সাবরা শরণার্থী শিবিরে বেসামরিক লোকদের একটি সমাগমকে লক্ষ্য করে হামলা চালায় একটি ইসরায়েলি যুদ্ধ বিমান তাছাড়া রাফা শহরের কেন্দ্রস্থলে বেশ কয়েকটি বাড়িতে এবং এলাকার কৃষি জমিতে বিমান হামলা চালানো হয়েছে এদিন রাফা শহরের পশ্চিমে তেল আল সুলতান পাড়ায় আল ফাইরোস আবাসিক টাওয়ারের একটি অ্যাপার্টমেন্ট লক্ষ্য করে আর্টিলারি সেল ছুড়ে ইসরায়েলি বাহিনী এতে বেশ কয়েকজন আহত হয়